এবার ব্যাক দাও, এখানে পানি জোরে স্পিডে মানে।
ওইবার রকম চালু হয়ে
হ্যাঁ, এর আগে ঢুকিয়ে এলো সামনে ওখানে। হ্যাঁ, এটা কি করে শান্তি হবে না?
না,
বাড়ির ভিতরে পানি যাবো,
হ্যাঁ,
বাড়ির ভিতরে পানি দেখি আজব ব্যাপার। লাভ
বাড়ির ভিতরে জল ঢুকে গেছে বাড়িগুলা। এই রাস্তা তো চলে পানি আছে। কালকে খুলতে খুলতে চাম করে লাইভে এসেছিল অনেক লোক। রিসেন্ট আসলে এগুলোতে জল
কালকে ছিল রাজি না, সেটা আমি শুনেছি।
আগে ছিল না,
আমি দেখো ওখান থেকে এ মধ্যে যাওয়া যায় না, ওখান থেকে শুনতে।
ফুল হয়ে গেছে পুরো এলাকা।
হ্যাঁ হ্যাঁ
ওটা দিয়ে ঘুরে গেলে আধা টলাতে যাওয়া যেত, জি জি, ও আধা টলা দিকে আছে ওরা।
হ্যাঁ, হাতের রাতে যাবো। এটাতে যাওয়া চালু হয়েছে। এটা দেখে কিচ্ছু নাই তো জানো, পানি পৌঁছায়নি কালকে।
আস্তে আস্তে, এই যে দেখছেন দর্শক বন্ধুরা, জল চলে এসেছে। গতকালকে ছিল না এগুলোতে জল। হ্যাঁ যাও যাও যাও, অসুবিধা নেই। প্রতিদিন
এরকম তো দাও, অফ রাখো, অফ রাখো,
অফ করা যাচ্ছে, অফ করার কিছু নাই। এগুলো গ্রামে শুকনো হয়ে আছে, এগুলো উঁচু আছে একটু। চলো সামনে ডান দিকে চলো। যাচ্ছি এখন নদীর দিকে, সামনে বাঁধ আছে নদীর তীরে, ওই বাঁধের উপরে যাব আস্তে। সামনে গঙ্গা নদীর জল পুরো গ্রাম ক্রাস করে নিয়েছে, পুরো গ্রামটাকে।
আর একটু আগে গিয়েই GONGA NODI আমরা পৌঁছে গেছি। এগুলো গ্রাম, এই যে চলে এসেছি। এখানে মানে প্রচন্ড পাথর ফেলা আছে, প্রচুর।
জঙ্গল কথা মঙ্গল হয়ে
কালকেও লাইভ করেছিলাম আমি, এই যে দেখছেন।
পানি ছিল জানো, ছিল না পানি না, সব শুকিয়ে গেল।
হ্যাঁ ছিল না,
এটা তো পানি চড়েনি, তাহলে তো খেয়েই করছিল সব।
এই তো নদীর জল বুঝতে পারা যাচ্ছে। আর এই পারে গঙ্গা, আর এই পারে সব গ্রাম। রাস্তা শুরু করো, এই যে কাজ চলছে এখানে, কাজ করে কোনো লাভ নাই। আর বন্যা হবে এবার, মনে হচ্ছে বন্যা হবে, সামনে হবে বন্যা, আমার মনে হয় না থামবে, মনে হচ্ছে এবার।
দেখা যাক।
গতবারে যেতে গেলে জল বেড়ে গেছে বেশি, মোটামুটি এক হাতের উপরে জল বেশি হয়। ওই বস্তা দিয়ে যদি না ঘেরা থাকতো কিনা ওই জায়গাটা, এখন তোমার ওই এই যে দেখছেন গঙ্গার তীরে, এই দশ মিটারও দূরে না, বাঁধের উপরে সব বাড়ি ঘর আছে এখানে।
হ্যাঁ তাহলে রে যা বস্তাকে নিয়ে গেছি, বস্তা তুলে নিয়ে গেছি।
হ্যাঁ বস্তা ফেললে জলের খেলা দেখো তো আগে চলো সামনে।
যা
এইটা দিয়ে কালকে পেরিয়েছিলাম আমি, আজকে এখানে পুরো জলে ভরে গেছে। বাইক তো নিয়ে চলে আসলে এখন ভাই, তো বাইকটা রিক্সে নিয়ে চলে আসলে।
যেতে পারবো না,
হ্যাঁ
যেতে পারবো না। তাহলে
বাবা, কালকে এসেছিলাম এখানে, হ্যাঁ আবার চলে আসলাম কালকের জায়গায়। এই জায়গায় লাইভ করেছিলাম কালকে আমি, কালকে দেখিয়েছিলাম দর্শক বন্ধুদের যে এইখানের পরিস্থিতিটা কি ছিল, আর আজকে তার চাইতে ভয়ানক অবস্থা, জলের অবস্থা গঙ্গা নদীর। এই কালকের চাইতে জল বেশি, প্রচুর স্পিড কালকের চাইতে, কি সাংঘাতিক।
জলের ডাক শুনতে পাচ্ছেন।